রাতে গায়ের ছোট্ট কুড়ে ঘরটায় কান্নার শব্দে ঘুম ভাঙল রমজানের। সে উঠে গিয়ে দেখল তার স্ত্রী আমেনা কাঁদছে, আর তার কোলে নবজাতক কন্যা শিশুটি হালকা ঘুমে ঢুলছে। ছেলে না হয়ে মেয়ে হয়েছে, বিরক্তির সুরে বলল রমজান। কিন্তু এ তো আমাদের সন্তান। আমিনার চোখ ভিজে উঠল। মেয়ে মানুষ, পরের ঘরের মানুষ, বড় হয়ে কি লাভ? খালি পেটে রাখবি, বড় হলে বিয়া দিয়া দিবি। এই ছিল রমজানের সিদ্ধান্ত। নবজাতকের নাম রাখা হলো রূপা। কিন্তু তার জীবন শুরু থেকেই ছিল অবহেলায় ভরা। ছোট ভাই রাসেলের জন্য দুধ, ডিম, মাছ, মাংস থাকলেও রূপা পেত ফ্যান আর বাসি ভাত। রাসেল খেলতো নতুন খেলনা নিয়ে, আর রূপা নোংরা পুতুল দিয়ে। মা কিছু বলার চেষ্টা করলেই রমজান থামিয়ে দিত। মেয়ে ছেলে নিয়ে এত চিন্তা করার কি আছে, কদিন পরেই তো চলে যাবে। রূপার খুব ইচ্ছে ছিল স্কুলে যাওয়ার। রাসেলকে বাবা নিজে স্কুলে নিয়ে যেত, নতুন ব্যাগ খাতা কিনে দিত। কিন্তু রূপার জন্য ছিল শুধু কড়া কথা, মেয়েদের এত পড়াশোনা শিখে কী লাভ, রান্নাবান্না শিখো, তাতে বর খুশি হবে। একদিন স্কুলে যাওয়ার বায়না করায় রমজান তার বইগুলো পুড়িয়ে দিল। রূপা তাকিয়ে দেখল তার স্বপ্ন ধ্বংস হয়ে গেল আগুনের লেলিহান শিখায়। চোদ্দ বছর বয়স হতে না হতেই রূপাকে বিয়ে ঠিক করে বিয়ে দিয়ে দিল তার বাবা। চল্লিশ বছরের এক লোক, যার আগে স্ত্রী মারা গেছে। রূপা চিৎকার করে কাঁদল, আমি পড়তে চাই, আমি এভাবে অন্যের ঘরে যেতে চাই না। রূপা, বেশি কথা বলবি না, বাপ মায়ের কথায় চলতে হবে। রূপাকে সাজিয়ে পাঠিয়ে দেওয়া হলো শ্বশুরবাড়ি। সেদিন সে শুধুই কেঁদেছিল। বিয়ের প্রথম দিন থেকেই অত্যাচার শুরু হলো। স্বামী তার কথা শুনত না, শাশুড়ি গালমন্দ করত, কাজ করতে না পারলে মারধরও করত। কিন্তু রূপা ছিল অন্যরকম। সে একদিন ঠিক করল আর সহ্য করবে না। সে পালিয়ে ফিরে এলো বাপের বাড়ি। সমাজের চোখ রাঙানিকে ভয় না পেয়ে সরাসরি থানায় গেল। পুলিশ এসে তার স্বামী ও বাবার বিরুদ্ধে মামলা করল। এদিকে গ্রামের এক শিক্ষিত মহিলা রূপাকে সাহায্য করলেন। রূপা আবার পড়াশোনা শুরু করলো। কষ্ট করে পড়াশোনা শেষ করে শিক্ষক হলো। এখন সে অন্য মেয়েদের শেখায়, মেয়েরা বোঝা নয়, মেয়েদেরও স্বপ্ন আছে, অবহেলা করো না, ওরা আলো ছড়াতে পারে। গ্রামের মেয়েরা এখন রূপাকে দেখে অনুপ্রাণিত হয়। যারা একসময় অবহেলিত ছিল তারা এখন স্বপ্ন দেখে। আর রমজান, সে এখন বুঝেছে তার মেয়েকে ছোট করে সে ভুল করেছিল। সমাজে যতদিন মেয়েদের অবহেলা করবে ততদিন রূপাদের মতো মেয়েরা সংগ্রাম করবে, কিন্তু একদিন তারা জয়ী হবে। কারণ প্রতিটি মেয়ের মধ্যেই লুকিয়ে আছে শক্তি ও সম্ভাবনা।